নমস্কার, আমি ডক্টর সুতপা বসু। আজ বলবো বর্গোত্তম গ্রহ নিয়ে। বর্গোত্তম গ্রহ যদি গ্রহ কারো কোনো জাতক জাতিকার জন্ম ছকে বর্গোত্তম থাকে তাহলে তার কি প্রভাব হয়। বর্গোত্তম মানে D1 chart, যেটা আমাদের ন্যাটাল চার্ট, যেটা আমরা যাকে জন্মছক বলি। ধরো কোনো একটা গ্রহ D1 চার্টে, যদি D1 চার্টে রবি সিংহে আছে, আবার D9 চার্টেও রবি সিংহে আছে, বা কারোর ধরো মিথুন লগ্ন D1 চার্টে, আবার D9 চার্টেও মিথুন লগ্ন, সেক্ষেত্রে এই গ্রহ বর্গোত্তম গ্রহর প্রভাব কি? অবশ্যই বর্গোত্তম গ্রহ ডবল প্রভাব দেবে। যেহেতু D1 chart আর D9 চার্টে এক, তাই জন্য সেইভাবে তার যা ফল সেটা ডবল হবে। কিন্তু এবার আমরা দেখব যদি বর্গোত্তম গ্রহটা সেই ন্যাটাল চার্টে ভালো ফল দেয়, গ্রহটা ভালো অবস্থায় আছে, ভালো নক্ষত্রে আছে, ভালো মিত্র গ্রহে আছে, কোনো গ্রহ দ্বারা অ্যাফ্লিক্টেড নয়, তাহলে কিন্তু সে তার দশায় অন্তর্দশায় অবশ্যই ডবল ফল দেবে, ভালো ফল দেবে। কিন্তু যদি এই বর্গোত্তম গ্রহটা ভালো না হয়, বর্গোত্তম গ্রহটা নেগেটিভ প্ল্যানেট হয়, যদি সে ম্যালিফিক হয় চার্টের জন্য, তাহলে কিন্তু এই ফলটাও কিন্তু ডবলই খারাপ হবে। এই বর্গোত্তম গ্রহ সবসময় আমরা দেখব যে একটা মানুষের তার জন্ম ছকের তার ভাগ্যে একটা বিরাট আপলিফটমেন্ট বা লিফট আনতে পারে। বর্গোত্তম গ্রহ এখন যদি এক গ্রহটা থাকে নেগেটিভ নক্ষত্রে, আমরা তো ডি ন্যাটাল চার্টে দেখছি যে চন্দ্র আছে খারাপ নক্ষত্রে, বা বুধ আছে খারাপ নক্ষত্রে, বা শনি আছে খারাপ নক্ষত্রে, বদ নক্ষত্রে, এবং তারা বর্গোত্তম হয়ে আছে D9-এ। তখন এই যে নেগেটিভিটিটা, এই যে ম্যালিফিক প্ল্যানেটের যে ব্যাড ইফেক্টটা, এটা আমরা দেখব যে ইকুয়ালি ব্যাড হয়ে দু জায়গায় থাকছে। কিন্তু এর জন্য আমাদের একটা সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে বুঝতে হবে, জানতে হবে যে আমার প্ল্যানেট যে বর্গোত্তম, এটা কি আমার জন্য ভালো বেনিফিশিয়াল না আমার জন্য খারাপ, আমার চার্টের জন্য কি। অনেক সময় লোকেরা এই ইউটিউব দেখে বা দেখে আপনারা ভাবেন জানি আমার প্ল্যানেট তো বর্গোত্তম, তার মানে আমার হয়ে গেল, world is in my pocket. না, বর্গোত্তম ভীষণ ভালো হবে যদি প্ল্যানেটটা ভালো থাকে।
আপনার জন্মছকে যদি সেই প্ল্যানেট ভালো ফল দেয় তাহলে কিন্তু সে ইকুয়ালি ভালো ফল দেবে। তো এটা আপনি জানবেন কোথা থেকে? এইটা জানতে গেলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে একজন ভালো অ্যাস্ট্রোলজারের, যে আপনাকে সঠিক দিশা দেখাতে পারবে, সঠিক পথ দেখাতে পারবে এবং বলতে পারবে যে ওই বর্গোত্তম প্ল্যানেটটা আপনার জন্য কতটা উপযোগী, কতটা বেনিফিশিয়াল, ওর দশায় অন্তর্দশায় আপনি কতটা উপকৃত হবেন। আপনার এর জন্য আপনি আমার সাথেও কনসাল্ট করতে পারেন। আমার নাম্বার নিচে স্ক্রল যাচ্ছে, যে কোনো সময় আমাকে কল করলে আমি অবশ্যই হেল্প আউট করব। আমি অনলাইন কনসালটেশন দিয়ে থাকি এবং আপনারা যদি আমার বাড়িতে আসেন আমি তাতেও কনসাল্ট করে থাকি। এবং সেক্ষেত্রে আমরা আপনাকে একটা সঠিক দিশা দেখাবো বা সঠিক ফলাদেশ দিয়ে বলতে পারবো যে আপনি যদি এইভাবে, ডেস্টিনি বদলানো যায় না, কিন্তু একটা সঠিক আইডিয়া দেওয়া যায়। আজকে বর্গোত্তম প্ল্যানেট যে কতটা আপনার উপকার করবে বা কতটা হার্মফুল হবে বা কতটা বেনিফিশিয়াল হবে, এর একটা সঠিক আইডিয়া আপনি অবশ্যই পেতে পারবেন। তাই জন্য বলবো যে ঘাবড়াবেন না, যে কোনো ব্যাপারে অত্যন্ত পজিটিভ থাকবেন। যে কোনো ব্যাপারে আমি এখন এটা বলছি বলে নাই আমার বর্গোত্তম প্ল্যানেট তাহলে আমার খারাপ ফল দেবেন না, তার মানে তা নয়। তার মানে আপনাকে কিন্তু অবশ্যই কারোর কাছে গিয়ে জানতে হবে। আপনার চার্টটা না দেখলে তো বলতে পারবো না, আপনার চার্টটা দেখবো তবেই না বলতে পারবো। সমস্যা থাকবে কিন্তু তার সমাধানও থাকবে। আর এই সমস্যার সমাধান মানে যে সবসময় বিরাট বড় বড় বেশি বেশি টাকা দিয়ে দামি দামি পাথর দামি দামি না, মন্ত্রের দ্বারা হয়, তন্ত্রের দ্বারা হয়, দানের দ্বারা হয়, অনেকভাবেই কিন্তু এই সমস্যার সমাধান করা যায়। খালি আপনাকে যেটা করতে হবে, একটা সঠিক জ্যোতিষীর কাছে বা একটা অ্যাস্ট্রোলজারের কাছে আপনাকে পৌঁছতে হবে, যে আপনাকে প্রপার গাইডেন্স দেবে, যে আপনাকে কনফিউজ করবে না, আপনাকে প্রপার ডিরেকশন দেখাবে যাতে আপনি সঠিকভাবে এগোতে পারেন। তাহলে আমার আজকের এই এপিসোডটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল ভালো লাগে আর সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন, শেয়ার করবেন এবং কমেন্টস দেবেন। কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটা আমাকে জানাবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। নমস্কার।